আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেশের পরিবেশ পরিস্থিতি এতদিন খুব বাজে অবস্থায় ছিল, যেটা ধীরে ধীরে শিথিল হতে চলেছে। আমাদের পেশেন্ট অনেকেই আসা শুরু করেছে, অপারেশন করছে। এই ভিডিওগুলো ঝামেলার অনেক আগের, মোবাইলে অনেক অনেক ভিডিও আছে যা সময়ের অভাবে হয়তোবা দেওয়া হচ্ছে না। আপনারা যারা মনে করেন অপারেশন করা জরুরি, অপারেশন করতে চান, এখন ঢাকায় অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই, অবশ্যই আসতে পারেন। সতর্ক থাকবেন তাহলেই হবে, আর কিছুই না। আপনি যদি কোনো ঝামেলা না করেন তাহলে কোনো ঝামেলাতে আপনি পড়বেন না ইনশাআল্লাহ, এটুকু বলা যায়। অপারেশন প্রতিদিনই হচ্ছে ইনশাআল্লাহ, এখন থেকে অপারেশন আগের মতো আবার রানিং হয়ে যাবে। এবং ইন্টারনেট যেহেতু এখন ভালো হয়েছে, অবশ্যই নতুন মানুষগুলো এখন জানতে পারবে। যারা মনে করছেন অপারেশন করতে চান, অপারেশনের বিষয়ে জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক অ্যাকাউন্টে এস এম এস করতে পারেন, ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন। সব কিছু স্ক্রিনশট এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে পেতে পারেন। আপনারা জানেন একটি অপারেশন হলে সাথে সাথেই রেজাল্ট চলে আসে না। যেহেতু Gynecomastia বড় একটি জিনিস, কেটে ফেললেই সমান হয়ে যায়, খুব স্বাভাবিক। তবে কোষগুলো ঠিক হওয়ার জন্য কিছুটা টাইম লাগে, সেটা তিন থেকে ছয় মাস হতে পারে। তিন থেকে ছয় মাসের মধ্যে একদম ন্যাচারাল হয়ে যায়। আপনারা অনেক বিদেশি মানুষ আছেন যারা ভারী কাজ করেন, প্রশ্ন থাকে একটাই, ভাই ভারী কাজ কয়দিন পরে করতে পারবো? আপনারা অপারেশনের এক মাস পর থেকে যে কোনো ভারী কাজ করবেন। প্রথম দুই দিন পরে নর্মাল বা অফিসিয়াল কাজ করবেন, মোটামুটি টাইপের ভারী কাজ এক সপ্তাহ পরই করা যাবে, সেটা কোনো সমস্যা না। অপারেশনের জন্য আপনার জাস্ট তিনটা দিন সময় প্রয়োজন। তিনটা দিন পর থেকেই আপনি আপনার অফিসের কাজে জয়েন দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমাদের এখানে যারা অপারেশন করে তারা।
বসেন বসেন, দু এক ফোঁটা পানি বেরোলে আটকাইবেন। হ্যাঁ বসেন বসেন, হ্যাঁ বসেন, দাঁড়ান, সোজা দাঁড়ান, এবার সোজা দাঁড়ান, দাঁড়াই যান, হ্যাঁ দাঁড়ান। এই যে বুকে যে উঁচা নিচে আনইউনিয়নগুলো আছে না, এগুলো day by day day by day ঠিক হবে। হ্যাঁ, মাত্র এখন হচ্ছে কাঁচা, যেমন একটা ছাদ ঢালাই দেওয়ার পরে ছাদ ফ্রেশ হয়ে যায় না, সেটার কাজ আছে। একটা ওয়াল দেওয়ার পরে আস্তরণ আছে, রং আছে, তারপরে সে সুন্দর হয়। এগুলো ধীরে ধীরে ডে বাই ডে ডেভেলপ হবে। ওকে, আর বেল্ট বলতে চাপা ছিল, এই জন্য চাপা থাকে, আস্তে আস্তে সমান হবে, অক্সিজেন পাবে, সমান হবে। মাজার মধ্যে বেল্ট পরে থাকলে মাজা সাদা হয়ে যায়, দাগ হয়ে যায়। আর এখানে এত বড় একটা অপারেশন, ঠিক আছে, তবে একদম সমান হয়ে গেছে, এখানে আর প্যারা নাই, একদম চিল।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।